দর্শক দেখুন, মহানবমীতে মহা ঘোষণা কেন্দ্রের। কেন্দ্রীয় যারা সরকারি কর্মচারী তাদের জন্য আরও 3% DA। বুঝতে পারছেন? তার মানে ওখানে আরও বাড়লো, আর এদিকে তো থেমেই রয়েছে। ফলে দর্শক, এই যে ঘোষণা, যে ঘোষণাটাকে যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী আছেন তারা তো একটা বিরাট খুশির খবর হিসেবে দেখছেন। নবমীতে, কালকে হচ্ছে বিজয়া দশমী, তো তার আগের দিনে খুশির খবর। কিন্তু যারা রাজ্যের সরকারি কর্মচারী তাদের কাছে এই খবরটা কি খবর? মানে কালকের যে বিসর্জন তার আগেই কি আরও একটা মন খারাপের খবর? আমি দর্শক এ নিয়ে কথা বলবো। যারা এই DA নিয়ে মুভমেন্ট করছেন, যে মঞ্চের মাধ্যমে এই মুভমেন্ট চলছে, সেই মঞ্চের অন্যতম ভাস্কর ঘোষ, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এই মুহূর্তে পেয়েছি। ভাস্করবাবু, আপনাকে নবমীর শুভেচ্ছা জানাই। রাত পোহালেই তো দশমী হয়ে যাবে, একেবারে বিজয়ার কষ্টের বা বিষাদের সুর আমরা যেটা বলে থাকি। কিন্তু এই যে আজকে যে খবরটা পেয়ে যারা কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী তারা খুব খুশি, খুব সন্তুষ্ট যে আরও 3% DA বৃদ্ধি। আপনাদের কাছে এই খবরটা যখন এলো, আপনাদের রিয়াকশানটা কি হয়েছিল?
প্রথমেই আপনাদের মাধ্যমে আপনাদের সকল দর্শককে মহানবমীর শুভেচ্ছা জানাই এবং মায়ের কাছে প্রার্থনা করি যেন যে বাঙালি জাতি মূলত শক্তির উপাসনা করেন, মাতৃ উপাসনা করেন, মাতৃ উপাসনার মধ্যে দিয়েই শক্তির উপাসনা হয়, মায়ের কাছে প্রার্থনা করি যে সেই বাঙালি জাতিকে শক্তি দিক, যে মানে অশক্তির লীলা বিগত বহু বছর ধরে বাঙালি দেখছে, সেখান থেকে মুক্তির জন্য। ঠিকই বলেছেন যে আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে এই বিষয়ে শিলমোহর পড়ে এবং মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি ঘোষণা করেন যে 1 জুলাই 2025 সাল থেকে মূল্যবৃদ্ধি সূচকের সাথে তাল মিলিয়ে অর্থাৎ AICPI অনুযায়ী 3% করে মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনারদের। এখানে একটা জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের বহু মানুষ আছেন যাদেরকে মোটামুটি এই রাজ্যের শাসক দল সহ বিভিন্ন মানুষ যারা প্রভাবিত করে এটা বুঝিয়ে রাখেন যে ডিএটার সাথে বোধহয় শুধুমাত্র সরকারি কর্মচারীদেরই সম্পর্ক, সেটা কেন্দ্র সরকার হতে পারে, সেটা রাজ্য সরকার হতে পারে। এখানে একটা বিষয় আমি সকলের কাছে পরিষ্কার করি, সেটা হলো যে আমরা যেমন DA পাই, সেই DA কিন্তু বিভিন্ন সেক্টরেও চালু আছে। এই ডিএটা হলো প্রত্যেকটা মাসে জিনিসপত্রের যে দাম বাড়ে, সেই দাম বাড়লে পরে তো আমার বেতনটা যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে জিনিসের দাম বাড়ছে, আমার ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। সেই ক্রয় ক্ষমতাটাকে ঠিক জায়গায় রাখার জন্য মূলত ডিএর প্রভিশনটা রাখা হয়েছে। এটা প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জায়গাতে কিন্তু এটা চালু আছে, আমাদের রাজ্যেও, আমাদের দেশেও বিভিন্ন বেসরকারি সেক্টরেও কিন্তু চালু আছে। এখন মজার বিষয় হলো কেন্দ্র সরকার হচ্ছে একটা আদর্শ মানে নিয়োগকারী সংস্থা, ঠিক যেরকম ভাবে রাজ্য সরকারও। কেন্দ্র সরকার কিন্তু এই মূল্যবৃদ্ধি সূচকের সাথে তাল পাল্লা রেখে AICPI অনুযায়ী তাদের কর্মচারীদের এবং পেনশনারদের ডিএটাকে কিন্তু নিয়মিত দিয়ে যাচ্ছেন। যতই এই রাজ্যে একটা শ্রেণীর মানুষ তাদের বিরুদ্ধে গণতন্ত্রহীনতার, শ্রম শোষণের অভিযোগ আনুক না কেন, এই ক্ষেত্রে কিন্তু তারা শ্রমের মূল্যটা সঠিকভাবেই দিয়ে চলেছেন। যেখানে তার উল্টো দিকে আমাদের রাজ্যের এই সরকারের বিরুদ্ধে যখন আমরা বলি যে বাঙালি জাতির শ্রমটাকে এরা মানে সস্তা করে দিয়েছে এবং শোষণ করছে, বাঙালি জাতিরটাকেই শোষণ করছে, সেটা আমি একটু ব্যাখ্যা করে বলি তাহলে বুঝতে পারবেন। ধরুন একজন রাজ্য সরকারি কর্মচারী, তিনি একটা গ্রুপ ডি পদে চাকরি করেন, তাহলে তার যা বেতন হওয়ার কথা, ডিএ মানে সাথে সাথে পাল্লা দিয়ে বাড়লে পরে তার বেতনটা যেভাবে রিভাইজড হওয়ার কথা, সেটা যেহেতু হচ্ছে না পশ্চিমবঙ্গে, তাই গ্রুপ ডি কর্মচারী যিনি এখানে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করছেন তিনি যা বেতন পান, একজন বেসরকারি কর্মচারী যিনি ওই গ্রুপ ডি কাজটাই করেন, হয়তো অন্য নামে করছেন, তার বেতনটা কিন্তু এই সরকারি কর্মচারীর সাথে পাল্লা দিয়ে কমা বাড়া হতে থাকে। যেহেতু অন্যান্য রাজ্য এবং কেন্দ্রের সরকারের যারা কর্মচারী গ্রুপ ডি পদে চাকরি করছেন তাদের বেতনটা যেহেতু নিয়মিতভাবে রিভাইজ হচ্ছে এবং আমাদের রাজ্যে যেহেতু হচ্ছে না, এর ফলে ওই যে গ্রুপ ডি কর্মচারীটা কম বেতন পাচ্ছেন তার সাথে পাল্লা দিয়ে কিন্তু আমাদের রাজ্যে বেসরকারি সেক্টরেও চাকরি করা প্রত্যেকটা গ্রুপ ডি কর্মচারী বা তার সমতুল পদে চাকরি করা মানুষ কম বেতন পাচ্ছেন। এটা প্রত্যেকটা ক্ষেত্রে সত্য। অর্থাৎ এই সরকার, এখন কেন্দ্র সরকার এই আজকের পরে এটা ডিএর হার দাঁড়ালো 58%, 58%। আমাদের রাজ্যে সেটা হচ্ছে 18%। আমরা বিগত 3 বছর ধরে লড়াই করে করে 15% আদায় করতে পেরেছি। তার আগে 3 বছর ডিএ শূন্য ছিল, শূন্য। হাউস রেন্ট 3% কেটে পড়ে সেটাকে দেওয়া হয়েছিল, অর্থাৎ ডিএটাকে বন্ধ করে দিয়েছিল। পে কমিশনের ডিএ নামক কোনো ব্যবস্থাটাকে রাখেনি। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, অমিত মিত্র চিঠি লিখে পশ্চিমবঙ্গে যেসব মানে বেসরকারি সংস্থা আছে তাদেরকে চিঠি লিখে জানিয়েছিলেন যে আমরা যেহেতু সরকারি কর্মচারীদের ডিএটাকে বন্ধ করে দিয়েছি, আপনারা চাইলে পরে আপনাদের কর্মচারীদের ইনক্রিমেন্ট সহ বিভিন্ন সুবিধা বন্ধ করতে পারেন। আমি এই অভিযোগ কিন্তু কাগজপত্র নিয়েই করছি। তাহলে কি হলো না, বাঙালি জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গের বাঙালিরাই হচ্ছে এই রাজ্য সরকারটাকে চালিয়ে নিয়ে যান এবং তারাই কাজ করছেন, তারা কোন ভাষাভাষী সেটা আমি বলছি না, পশ্চিমবঙ্গে থাকেন মানে বাঙালি। তাহলে বাঙালি জাতির শ্রমটাকে সস্তা করা হলো এবং বাঙালি জাতির যা পরিশ্রম সেই অনুযায়ী সে পারিশ্রমিক পাচ্ছে না। অর্থাৎ যে রাজ্য সরকার, যে শাসক দল বাঙালি অস্মিতার কথা বলছে, বাঙালিরা নাকি শোষিত হচ্ছে বলে চিৎকার করছে, তারাই দেখা যাচ্ছে বিগত 14 বছর ধরে বাঙালির শ্রমটাকে যেভাবে মানে শোষণ করেছে, এটা স্বাধীনতার পর থেকে কোনোদিন হয়নি, স্বাধীনতার পূর্বেও কোনোদিন হয়নি। অর্থাৎ বাঙালি জাতিকে, একটা জাতিকে যদি সঠিক মানে সম্মান দিতে হয়, তার প্রথম শর্তটাই হচ্ছে সেই জাতির শ্রমের সঠিক মূল্য দেওয়া। পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে না। অর্থাৎ বাঙালি জাতির অস্মিতার কথা বলার কোনো অধিকার এদের নেই। এবং আমরা দাবি জানাচ্ছি যে ইমিডিয়েটলি যে বকেয়া 40% মহার্ঘ ভাতা এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্যতা মিটিয়ে দেওয়া হোক। এটা মিটিয়ে দিলে প্রত্যেকটা স্তরের কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে পাল্লা দিয়ে।
আপনারা তো মামলা করেছেন, সেটাও তো খুব দীর্ঘ দিন ধরে চলছে, সে মামলার এখন কি অবস্থা?
হ্যাঁ, মামলাটা দীর্ঘদিন থেকে চলছিল, কিন্তু আমরা সংগ্রামী যৌথ মঞ্চ যারা এই রাস্তার আন্দোলন করছি তারা মামলাতে ছিলাম না, আমরা যুক্ত হয়েছি। যুক্ত হওয়ার 5 মাসের মধ্যেই মামলা কিন্তু শেষ হয়ে গেছে, মামলা রায় রিজার্ভ আছে। এবং আজকে এই অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে জানিয়ে রাখি যে দুর্গাপুজোর ছুটি অবশ্য সুপ্রিম কোর্টে বেশি দিন থাকে না, ওখানে দশেরার ছুটি পড়ে, হয়তো বা 8 তারিখে, অক্টোবরের 8 কি 9 তারিখে খুলছে, তার পরে পরেই রায় ঘোষণা হবে। সুতরাং নিশ্চিত থাকুন, আমরা আত্মবিশ্বাসী যে এই মামলাতেও আমরা জিতবো এবং রাজ্য সরকার বাধ্য হবে সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে।
এইভাবে কিভাবে চলতে পারে? সরকারি চাকরি করছেন, দায়িত্ব মানে একটা কোনো না কোনো দায়িত্ব আছে, তার সঙ্গে যদি এরকম মুভমেন্ট করতে করতেই যেতে হয়, এত সময় নষ্ট করতে হয়, তারপর বাকি জীবন আপনাদের আছে কাজের বাইরেও, তো এই সরকারের সঙ্গে কি করে আপনারা কন্টিনিউ করবেন, কীভাবে চলবে? আবার দেখবেন অনেক কষ্টে হয়তো একটা রায় এলো, কিছু একটা হলো, আবার দেখবেন নানানভাবে বা আবার এগোনো হচ্ছে না, আবার দাঁড়িয়ে যাচ্ছে। তো চলতে পারে কি এরকম একটা অবস্থা?
না, এটা তো গণতন্ত্রের কাম্য নয়, মানে গণতন্ত্রের বাস্তবিকই কাম্য নয় যে এইভাবে মানুষকে তার মৌলিক অধিকারের দাবিতে পথে নামতে হবে। মানুষকে যদি তার শিক্ষার মৌলিক অধিকার রক্ষার জন্য নামতে হয়, তার পেট ভাতের জোগাড়ের জন্য যদি নামতে হয়, তার মানে চিকিৎসা পরিষেবার নামার জন্য যদি নামতে হয়, তাহলে বুঝতে হবে যে সেই রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, গণতান্ত্রিক মূল্যবোধ শেষ হয়ে গেছে। এবং যেটা পশ্চিমবঙ্গে হয়েছে বর্তমানে, আপনি একজন যদি অসুস্থ ব্যক্তি হন, কোনো সরকারি হসপিটালে আপনি পরিষেবা পাবেন না। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে এরা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট শেষ, মানে এত এত পরিমাণ দুর্নীতির জন্ম দিয়েছে যে সেখানে না গেলে পরে কাজ হবে না। আর আপনি যে কথাটা বললেন যে আপনাদের যদি লড়াই করতে করতেই যদি চলে যায়, এই লড়াইটা কিন্তু আমরা শুধুমাত্র আমাদের বেতনের দাবিতেই লড়ছি না। আর একটা কথা জানিয়ে রাখি যে আমরা যে লড়াইটা লড়ছি সেটা কিন্তু এই রাজ্য সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। যে দুর্নীতির শিকার হয়তো সাধারণ মানুষ হচ্ছেন, কিন্তু তার হাড়ির খবরটা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না। যেমন ধরুন 100 দিনের কাজের যে দুর্নীতি, সেই দুর্নীতি ভিতরে কিভাবে দুর্নীতিটা হচ্ছে সেটা আমরা জানি, আমরা কিন্তু সেটার বিরুদ্ধে লড়াই করছি। আর এই লড়াই করতে গিয়ে কি হচ্ছে না, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের যারা সদস্য সমর্থক আছেন এবং যারা সৎ কর্মচারী, তাদেরকে বদলির খাড়া নামিয়ে নিয়ে আসা হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা লড়ছি। মানে আমাদের লড়াইটা যে শুধুমাত্র নিজেদের বেতন বৃদ্ধির জন্য বা সঠিক বেতন পাওয়ার জন্য তা কিন্তু নয়। আমাদের লড়াইটা এই রাজ্য সরকারের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার বিরুদ্ধে, আমাদের লড়াইটা এই সরকারের যেসব শূন্য পদগুলো আছে সেই শূন্য পদগুলো যাতে অবিলম্বে পূরণ করা যায়, যার পরিমাণ হচ্ছে 6 লক্ষ। ভাবতে পারছেন যে পশ্চিমবঙ্গে যদি 6 লক্ষ মানে পদে যদি নিয়োগের ব্যবস্থা হয়, পশ্চিমবঙ্গের ভোলটা বদলে যাবে। অর্থাৎ 6 লক্ষটা পরিবার মানে অর্থনৈতিকগতভাবে স্বাবলম্বী হয়ে উঠবে। 6 লক্ষ মেধাবী ছেলে তার মেধার সঠিক মূল্য দেখানোর জায়গা পাবে। আমরা লড়াইটা কিন্তু এই কারণের জন্য চালাচ্ছি।
এবং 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 কাজেরও কাজেরও পরিবেশ, কর্মসংস্কৃতি ফিরবে, এই যে গ্যাপ তৈরি হয়েছে স্কুল থেকে শুরু করে সর্বত্র, সেটাও কমবে। কিন্তু আরেকটা বিষয়, আপনাদেরকেও তো অন্যভাবে অসম্মানও করা হয়েছে, আমরা দেখেছি ডিএর কথা যখন প্রথম দিকে বলতেন তখন তো ঘেউ ঘেউ করবেন না, মানে এই ধরনের কথাগুলো একজন বাঙালি মানে বাঙালিদেরকে বলছেন ঘেউ ঘেউ করবেন না, মানে কুকুরের সঙ্গে তুলনা করা, মানে এটাও তো খুব মানে অসম্মানের একটা সরকারি কর্মচারী হয়ে শিক্ষিত মানুষজন সব।
ধরুন আপনার বাড়িতে যদি একটা পোষ্য থাকে, সেই পোষ্য আপনাকে কোন দৃষ্টিতে দেখবে? সেই পোষ্য তো আপনাকেও, মানে সে যে গোত্রের প্রাণী আপনাকেও কিন্তু সেই গোত্রেই দেখে। এটা কিন্তু মানে আমি বলছি না, এটা কিন্তু তাই, মানে প্রমাণ তাই আর কি। সুতরাং যিনি বলেছেন ঘেউ ঘেউ করবেন না, তিনি যেমন যে মানসিকতার তার মানে বিবেকবোধ যে স্তরে বিচরণ করে, তিনি বাকি সরকারি কর্মচারীদেরকে সেই স্তরেই দেখেছেন। কিন্তু মজার বিষয় হলো যে আমরা আন্দোলন শুরু করার পরে 2023 সালের জানুয়ারি মাসে আমরা আন্দোলন শুরু করার পরে কিন্তু আর এই ধরনের অপশব্দ বলার হিম্মত ওনার হয়নি। একটিবার বলেছিলেন, যেদিন বলেছিলেন তার 2 দিন পরে আমরা কর্মবিরতি করেছিলাম, গোটা রাজ্যকে অচল করে দিয়েছিলাম। তারপর থেকে আর এই ধরনের অপশব্দ আর বলেন না। সুতরাং মানে ওনার মুখেও কিছুটা লাগাম আমরা পরাতে পেরেছি, এটুকু বলতে পারি।
যাক, এখন তো কোর্টের অর্ডার রয়েছে, কোর্টের অর্ডার কি হয় দেখা যাক, এবং সেটাকে যে ইমপ্লিমেন্ট উনি সহজে করবেন সেটা তো আমার মনে হচ্ছে না। তো যদি কোনোভাবেই না কিছু করা যায়, যদি কোর্টের অর্ডার মানতে বাধ্য আমরা জানি, কিন্তু এ তো দেখে আসছি একটার পর একটা বাহানা করা, তো কি করবেন তারপরে শেষ পর্যন্ত যদি কোনো উপায় না থাকে?
উপায় যদি না থাকে তাহলে আন্দোলনের তীব্রতা বাড়বে, এটুকু বলতে পারি যে আগামী 26-এ ভোট আছে, সেই মানে রাজ্য সরকারি কর্মচারীদের সেই শক্তিকে উনি মানে সামলাতে পারবেন কিনা সেটা দেখুন। আর আমরা এখন থেকেই কোমর কষছি যে ভোটের সময় বা তার আগেই রাজ্য সরকারটাকে মানে যে কথা উনি বলেন নাকি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, সেই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার মতো করে প্রস্তুতি আমরা কিন্তু ভিতরে ভিতরে নিতে শুরু করেছি। তার প্রতিফলন রাজ্যবাসী দেখতে পাবে। আমরা কোনো রাজনীতির হয়ে কাজ করছি না, আর এখন এই সরকার আছে, আমাদের অধিকার হরণ করছে বলে এদের বিরুদ্ধে লড়ছি, ভবিষ্যতে যদি অন্য কেউ আসে তার বিরুদ্ধেও লড়াই হবে, মানে ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই।
একেবারেই সেটাই তো হওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ ভাস্কর ঘোষ, সরাসরি ছিলেন আপনি। পুজোর মধ্যেই আপনাকে আবার এই ইস্যুতে অনলাইনে নিলাম। ভালো থাকবেন।
ভালো, ধন্যবাদ।
দর্শক শুনলেন DA অধিকার যে মঞ্চ, তার ভাস্কর ঘোষ তার একটা রিয়াকশন। এটা সত্যি যে একটা আজকের দিনে একটা বড় ঘোষণা কেন্দ্রের তরফ থেকে যে আরও 3% DA বৃদ্ধি। আসলে মূল্য বৃদ্ধি হচ্ছে তো তার সঙ্গে তালে তাল মিলিয়ে এটা করার কথা, যেটা খুব নর্মালি বিষয়টা হওয়ার কথা সেটাই করছে কেন্দ্রীয় সরকার। তো সেখানে নর্মাল ব্যবস্থা হলে কী হবে, এখানে তো সব অ্যাবনর্মাল হয়ে গেছে। DA চাইতে গেলে বলা হয় ঘেউ ঘেউ করবেন না, নানান সব বলার চেষ্টা হয়, কিন্তু যারা সরকারি কর্মচারী তারাও কোমর বাঁধছেন যে ঠিক আছে আমরাও দেখছি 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 দেখছি, কোর্টের রায় বাকি আছে, সেটা আসুক, তারপর কি করে সরকারটা দেখি, তারপর তো আমরাও যেটা করার করব। এবং করতে হবে ওনাদেরকে। এই সরকারটা চললে এর সঙ্গে কাজ করা যাবে না, আর ছ্যাঁচড়া হয়ে গেছে, এদের সঙ্গে কাজ করা যায় না। এদিকে টাকা নেই আর ওদিকে দেখুন না মানে পুজো কমিটির নাম করে সব টাকা পয়সা সব কীভাবে দিয়ে দেওয়া হচ্ছে, পুজো কমিটিগুলো ঠিকমতো করে পুজো করছে, বা সত্যি কি সবাইকে এই টাকাটা দেওয়ার কোনো প্রয়োজন রয়েছে, নাকি ওই পাইয়ে দেওয়া কেস? তো যখন এইদিকে খরচা করতে পারছেন, তাহলে যাদের ওপরে সরকারটা দাঁড়িয়ে রয়েছে তাদের পেছনে আপনি কেন খরচা করবেন না, তাদেরকে কেন আপনি পর্যাপ্ত টাকা পয়সা দেবেন না, যেখানে অন্যান্য রাজ্যে দেওয়া হচ্ছে? এসব নোংরামি ছ্যাঁচড়ামি চলতে পারে না। তো দেখা যাক দর্শক ভবিষ্যৎ কি দাঁড়ায়, এই হচ্ছে ব্যাপার। আজকে এই খবরটা সামনে এসছে, আপনাদের কাছে এখানকার সরকারি কর্মচারীদের রিয়াকশান জানালাম। অবশ্যই বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, বা যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটাও বলবেন। হ্যাঁ, উনি কিন্তু আরেকটা কথা বললেন, অনেকে ভাবছেন যে সরকারি মাইনে বাড়বে, সরকারি যারা কর্মচারী তাদের মাইনে বাড়বে, তো আমাদের কি? সরকারি কর্মচারীদের মাইনে বাড়লে দেখবেন বেসরকারি সেক্টরে যারা কাজ করেন তাদেরও মাইনে বাড়ে। আপনারা মনে করেন না, যখন সরকারের মাইনে, সরকারি চাকরিদের যারা চাকরি করেন তাদের মাইনে যখন কম ছিল, আপনারা যারা বেসরকারি কর্মক্ষেত্রে আছেন তখন আপনাদের মাইনে কত ছিল? তখন আপনাদের মাইনে কত ছিল? সুতরাং এদিকে মানে মার্কেটটা বাড়ে না, সরকারি কর্মচারীদের মাইনে বাড়া মানে সব সেক্টরের মাইনে বাড়বে, তালে তাল মিলিয়ে এটা হবে, ব্যালেন্স আসার চেষ্টা হবে, মানে ব্যালেন্স করার চেষ্টা হয়। ফলে শুধু সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি এটা তাদের সঙ্গেই সম্পর্কিত না, টোটাল অর্থনীতির মানে এই যে বেতন কাঠামো সবার, বেসরকারি যে সেক্টর আছে সব জায়গাতেই সব কিছু দেখবেন একটা তালে তাল মিলিয়ে এগোবে, জিনিসপত্রের যে দামের ব্যাপারটা সেটাও একটা তালে তাল মিলিয়ে থাকবে, এটাই হচ্ছে নিয়ম। তো সেই জন্যই বলা হচ্ছে যে এটা শুধু সরকারি কর্মচারীদের ডিএর ব্যাপারটা না, সবার জন্য ব্যালেন্স একটা সমতাতে আসার জন্য এগুলো করা উচিত, কিন্তু এ সরকার করছে না তাদের স্বার্থে, কিন্তু এসব চলতেও পারে না, সেটাও বললেন। অবশ্যই দর্শক বলবেন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।